আসসালামু আলাইকুম, আমি Dilara হক সিলেট থেকে বলছি। Bangladeshi blogger Dilara চ্যানেলে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আমি আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ ভিডিওর মধ্য দিয়ে। আজকের ব্লগটি সন্ধ্যা থেকে শুরু করছি। তো এখানে হচ্ছে আমি তেলের বাজারটা গুছিয়ে নিচ্ছি। তেলের বাজার মানে তেল শেষ হয়ে গেছে, তো এই জন্য আবার নতুন করে তেল আনছেন। তো তেলের যে 5 লিটারি বোতলগুলো আছে সেগুলো শেষ হয়ে গেছে। তো এগুলো হচ্ছে আমাদের দোকান থেকে আনা হয়। তো তেলের বোতলগুলো শেষ হয়ে যাওয়াতে আমাদেরকে এ মাসে প্যাকেটের যে তেলগুলো আছে সেগুলো দিয়েছেন। তো প্যাকেট তেল আমি যেভাবে রাখি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে একটা কন্টিনিউ করে যদি তেলগুলো রাখি তাহলে কোনো তেলাপোকা বা ইঁদুর কাটবে না আর তেলগুলোও পড়বে না। এজন্য আমি কন্টেনারের মধ্যে রাখছি আর প্রয়োজন মতো এক প্যাকেট করে কেটে নেব। এরপর হচ্ছে আমি যে তরকারি বাজারগুলো আসছে সেগুলোও আমি গুছিয়ে নিচ্ছি। এখন যেহেতু সন্ধ্যাবেলা এগুলো আমাদের লাগবে না, এগুলো হচ্ছে আমাদের আগামীকাল লাগবে। তো আমি এগুলো সব খুলে খুলে রাখছি, না হয়তো পচে যেতে পারে পলিথিনের ভিতর থাকলে। আর লতাগুলোও আমি খুলে রাখছি, যেহেতু লতার মধ্যে পানি দেওয়া থাকে, পানি দেওয়া থাকলে লতা অনেক সময় দেখা যায় পচে যায়। তো আমি লতা কিভাবে পরিষ্কার করি সেটা আপনাদের সাথে আজ শেয়ার করব। আশা করি আপনাদের একটু হলেও কাজে আসবে। আমি আশা করি ভিডিওটি ফুল ওয়াচ করবেন, শেষ পর্যন্ত দেখবেন। দেখতে দেখতে হয়তো বা ভালো লেগে যেতে পারে। আর যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করে থাকেন, আমার ভিডিওটির কোনো অংশ যদি আপনার কাছে একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটির অল অপশনটি চেপে দিবেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। আর যদি আপনি অলরেডি এই কাজটি করেই থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে আবারও চলে এলাম মূল ভিডিওতে। তো আমি এখানে কিভাবে কচুর লতি পরিষ্কার করছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি যেভাবে পরিষ্কার করছি, আমি যতটুকু বলে বুঝাবো তার চেয়ে বেশি আপনারা দেখে বুঝতে পারবেন। অবশ্যই দেখে বুঝে গেছেন। আমি অল্প সময়ে কতগুলো লতা পরিষ্কার করে নিলাম। আর লতাগুলো আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি, 15 থেকে 20 মিনিট আগে পানিতে ভিজিয়ে রেখেছি। এরপর উপরে যে ময়লাগুলো আছে সেগুলো আমার হাতে পরিষ্কার করে নিয়ে এরপর একটা মাজনির সাহায্যে আমি পরিষ্কার করে নিচ্ছি। হয়তোবা আপনারা ভাবছেন একটা মাজনি কেন নষ্ট করব, মাজনিটাও নষ্ট হবে না। দেখুন আমি মাজনিটাও কিভাবে পরিষ্কার করতে হয় সেটাও দেখিয়ে দেব।
বন্ধুরা দেখুন কচুর লতাটা কত সুন্দর পরিষ্কার হয়েছে। আর এভাবে করে কচুর লতি যদি আমরা পরিষ্কার করি অনেকটা সময় বেঁচে যাবে। আমার এখানে হচ্ছে মোট 2 কেজি কচুর লতা, আর এগুলো যদি একা হাতে বানানো যায় তাহলে তো বুঝতেই পারছেন কি অবস্থা হবে। দেখুন আমি কতগুলো লতা কত অল্প সময়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন এত সহজভাবে আমি কেটেও নিচ্ছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। কেমন লাগলো লতা পরিষ্কার করার টিপসটি অবশ্যই জানাবেন। আর এখন দেখুন আমি যে মাজনিটা আছে সেটা কতটা ময়লা হয়েছে, এটা আমি চুলোর নিচে দিয়ে শুকিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে আমি চুলোতে আগুন ধরিয়ে একটা পুরনো কাঁচি দিয়ে এটা চুলোর আগুনের উপর রেখেছি। আর দেখুন কতটা পরিষ্কার হয়েছে। এখনও এটাতে সাবান লাগাইনি, সাবান লাগালে দেখা যাবে কতটুকু পরিষ্কার হয়েছে। এখন হচ্ছে আমি এখানে ডাঁটা শাক ভাজি করব, আর তাও ভাজি করব আমি চেপা শুটকি দিয়ে। জানি না এর আগে কেউ চেপা শুটকি দিয়ে ডাঁটা শাক ভাজি খেয়েছেন কি না, যদি খেয়ে থাকেন তাহলে তো অবশ্যই জানেন কতটুকু স্বাদ হবে। আর যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই বাসায় একদিন ট্রাই করে দেখতে পারেন কেমন লাগে। ডাঁটা শাক রান্না করতে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়েছি পেঁয়াজ কুচি, বেশি করে দিয়েছি রসুন কুচি। আর শুটকি দিয়ে ভাজি করতে হলে বা এমনিতেই যদি আমরা শাক ভাজি করি তাহলে রসুনের পরিমাণটা বেশি দেই, শাক ভাজিতে রসুন দিলে ভালো লাগে। আর শুটকি দিয়ে যেহেতু আমি এটা বানাচ্ছি এজন্য আমি কিছুটা শুকনো মরিচ কেটে টুকরো টুকরো করে দিচ্ছি। শুকনো মরিচ কেটে দিলে ভালো লাগে, আর শুটকি দিয়ে রান্না করলে একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, ভর্তার মতো লাগে। আমার মতো যদি কেউ শুটকি প্রেমী হয়ে থাকেন তাহলে বাসায় একবার হলেও এটা ট্রাই করবেন। এখানে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি শাকগুলো, আর শাক দেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ। আর প্রথমেই আমি পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি শুকনো মরিচ দিয়েছি আর চেপা শুটকি দিয়েছি। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন আমি কিভাবে রান্না করছি। আমার আজকের ভিডিও থেকে যদি আপনাদের কোনো ভালো লাগা বা খারাপ লাগা সেটা অবশ্যই জানাবেন। আমার কথাবার্তা কাজকর্মের মধ্যে যদি কোনো বেয়াদবি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আবারও বলছি, ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন আর একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও থেকে বের হবেন। এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।